আসসালামু আলাইকুম। আমাদের বাসায় আমাদের কাঁঠাল গাছে পাঁচটি কাঁঠাল হয়েছে। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম কাঁঠাল খাওয়ার জন্য। ফরমালিন মুক্ত অরিজিনাল গাছের কাঁঠাল। এ সুযোগ গাছের কাঁঠাল পাকা সময় পর্যন্ত। আগে আসলে আগে পাবেন, দেরি করলে মিস করবেন। কিন্তু আসার আগে ফোন করে জেনে নেবেন গাছের কাঁঠাল পেকেছে কিনা, কারণ গাছের কাঁঠাল ঘুপে তেল। আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন। আল্লাহ তাআলা তাই আমাদের পাঁচজনের উসিলায় কাঁঠাল গাছে পাঁচটি কাঁঠাল দিয়েছেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।